ঠিক আছে। আচ্ছা, তো এটা সরো। তাড়িয়ে তারপরে প্রেশার যে লো হয়, তো লো হলে চলাফেরা করতে তো কষ্ট। হার্টবিট না, দুর্বল। কি বেশি রাত জাগো?
না, কম, ওরকম তো রাত জাগি না।
এই তো লো হলে কেমন হইব? প্রেশার উপরটা তোমার 90, নিচেরটা 60 নেমে যায়। অতিরিক্ত লো প্রেশার।
না, এমনি ডাক্তারে কইছে মানে
এ তো আরো কয়েকবার মাপছিলাম না, তো এভাবে লো হয়।
মানে সব সময় লো থাকে, মানে প্রেশার ঠিক থাকে না, ডাক্তার কইছে মানে
এই তো এত লো থাকলে তো এই ঘাড়ের পিছনে রক্ত টানবে, চোখ বসার থেকে চোখ অনেকক্ষণ বসে তরকারি কুটলে যেভাবে পজিশন থাকে ওইভাবে উঠলে হঠাৎ করে চোখটা আন্ধার দিবে, গোলা দিবে।
মানে চোখ তো কামড়া আসে মাথা।
মাথা প্রথম সময় মাথার সামনে ফ্রন্টাল সাইডেও ব্যথা করবে, কামড়াবে। তো প্রেশার লো ইয়েগুলো ওই স্যালাইন খাও না বেশি বেশি?
আমি ডাক্তারের কাছে রক্ত ছিল।
দেখি হাত দেখি, রক্তশূন্যতা, রক্তশূন্যতা আছে তো, রক্তশূন্যতা, হাতটা সাদা, চোখ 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 সাদা, চোখ ওগুলো তো আমি আগে একবার দেখছিলাম যে হাতটা কি এরকম লাল, এটা যদি এনিমিয়া রক্তশূন্যতা রোগ বলা আর কি। আর প্রেশার লো, দুধ ডিম খাওয়া, সিদ্ধ ডিম খাইতে হবে সকাল বিকালে একটা করে সিদ্ধ।
দুধ খাই।
হ্যাঁ,
দুধ খাই।
দুধ, গরুর দুধ, ওই যে ভালো দুধ খেতে হবে, রোজ করিয়ে না নয় আরাম দুধ খেতে হবে, উল্টা পাল্টা প্রাণ টান এগুলো ভেজাল দুধ। আর সিদ্ধ ডিম খেতে হবে, সিদ্ধ ডিমে কুসুমটার মধ্যে আয়রন থাকে ভালো। আর ওই স্যালাইন এখন তো অতিরিক্ত লো, এটার ক্ষেত্রে করা যায় কি স্যালাইন করা। একবার করছিলাম না একবার আমার থেকে একটা, হ্যাঁ স্যালাইন করা যাবে।
স্যালাড করেছিল।
তারপরে এই যে স্টিমে যেটা দাও, বার কোনো ওষুধ দিয়েছিলাম ওগুলো আসেনি।
যেমন গাছ সঙ্গে স্যালাইন দিলে বাচ্চা সমস্যা হবে?
না, বাচ্চা সমস্যা হবে না, স্যালাইন একটা করতে পারো। আর আয়রন ক্যাপসুল, ভিটামিন এগুলো খাইতে হবে। এই সেই। আর খানা দিয়ে নজর দিতে হবে, একটু ফল পাকড়া মৌসুমি ফল টল খাইতে হবে।
এখন
এত লো প্রেশার হলে কেমন চলে মানুষ?
মানে বাচ্চা সমস্যা হবে না আবার?
হার্টবিটও কম একদম, এই যে কাটাটা একদম আস্তে আস্তে। হ্যাঁ, না না, বাচ্চার কোনো সমস্যা হবে না।
বাচ্চা সমস্যা হবে না। আচ্ছা, তাহলে এখন ফ্যাশন মাখন টাকা লোন বাসা যদি আম্মুকে দিবে তাহলে আনা গেছে কল।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আসি।
দিবেন টাকা দিবে, 60 টাকা দিবে।
আর এমনি হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।